সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এফএসসিএলএম শিক্ষার্থীদের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং, ঠিক আছে? সি প্রোগ্রামিংয়ের ধারাবাহিকতায় আমরা গত ক্লাসে 21 নম্বরটা করাচ্ছি, যেটা সেলসিয়াস তাপমাত্রা থেকে, সরি 20 নম্বরটা করাচ্ছি, সেলসিয়াস তাপমাত্রা থেকে ফারেনহাইট তাপমাত্রা বের করা। আজকে দেখাবো তার উল্টাটা, ফারেনহাইট থেকে সেলসিয়াস তাপমাত্রা বের করার অ্যালগরিদম প্রসেস সি প্রোগ্রামিং। আপনারা জানেন প্রতিটা আমাদের প্রশ্নে বা প্রতিটা প্রোগ্রামেরই তিনটা করে ধাপ আমরা তিনটাই দেখাই, ঠিক আছে? তো এরকম আজকে আমরা তিনটে দেখাবো। তো এখানে কিন্তু একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী কিন্তু এটা সলিউশন করতে হয়। তো আমরা আগে হোয়াইট বোর্ডে চলে যাই। তো আমরা ক্লাস 9 10 অথবা ক্লাস 8-এ আমরা তাপমাত্রার অধ্যায়ের ওখানে এখানে একটা সূত্র দেখছিলাম, সেই সূত্রের আলোকে কিন্তু এটা সলিউশন করতে হয়। তো সূত্রটা আমি দেখাচ্ছি, এটা আপনাদের পরীক্ষার জন্য না, এটা জাস্ট আপনাদের প্রোগ্রামটা বোঝার জন্য, এটা পরীক্ষা লাগবে না আর কি, ঠিক আছে? তো এখানে আমি নোট হিসেবে এটা লিখে দিয়েছিলাম, রাফ হিসাবে বা নোট হিসাবে, ঠিক আছে? তো সূত্রটা ছিল এরকম যে C5, C ভাগ 5, আর এখানে হচ্ছে F minus 32, আর নিচে হচ্ছে 9। তো এই সূত্রটা অবলম্বন করে এটা শেষ করতে হবে, কারণ সি প্রোগ্রাম এই ধরনের সূত্র ব্যবহার করা যায় না। তো আমাদের এবার বের করতে হবে তার মান সির মান সেলসিয়াস, অর্থাৎ ফারেনহাইটে আপনার মানটা থাকবে, ফারেনহাইটে আপনি বের করবেন সেলসিয়াসে, ঠিক আছে? তো এটার জন্য বের করার জন্য আমাদের সূত্রটা কীভাবে কনভার্ট করতে হবে দেখেন। তো প্রথমে যেহেতু সির মান লাগবে, তো সি আর 9 এটা গুণ করবো, আর আর গুণ সি ইন্টু 9, ঠিক আছে, ইকুয়াল। এখন এইটা আর এটা আর আর গুণ করবো, তাহলে এখানে আমরা এটা ব্র্যাকেট ক্লোজ করবো, যেখানে এখানে দুইটা রাশি আছে, এফ মাইনাস 32 আর এখানে আছে গুণন 5, ঠিক আছে? তো গুণন 5 করার পর এখানে 9টা আছে গুণ অবস্থায়, এখানে গিয়ে এটা ভাগ অবস্থায় হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি C C equal F minus 32 bracket close গুণন হচ্ছে 5 স্ল্যাশ হচ্ছে 9। তো এই সূত্রটার উপর ডিপেন্ড করে আমাদের প্রোগ্রামটা তৈরি করতে হবে। তো এটা আমি মার্ক করে দিচ্ছি একটু, ঠিক আছে? এই সূত্রটার উপর ডিফেন্স করে করতে হবে। তো এখন আমি একটা ছোটো মোটো একটা অঙ্ক করে দেখাচ্ছি। তো মনে করেন যে আমাদের কোন একটা বা আজকের তাপমাত্রা আপনার হলো 22 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে? সরি, মনে করেন যে এটা না, 71, 71 ডিগ্রি ফারেনহাইট স্কেলে আছে। এখন আপনাকে বলা হলো এটা থেকে আপনি সেলসিয়াসটা বের করেন, সেক্ষেত্রে আপনি এই সূত্রটার সাহায্যে করবেন। তো কীভাবে দেখাচ্ছি, এখানে সি ইন্টু এফ মাইনাস হচ্ছে 32। তো এফ এফ এর জায়গায় কিন্তু এই মানটা লিখতে হবে, তারপর ব্র্যাকেট ক্লোজ ইন্টু 5 স্ল্যাশ হচ্ছে 9, তারপর এফ এর মান হচ্ছে 71, তো 71 আমরা বসিয়ে দিচ্ছি, 71 মাইনাস হচ্ছে 32 ব্র্যাকেট ক্লোজ ইন্টু হচ্ছে 5 স্ল্যাশ হচ্ছে 9, ঠিক আছে। তো এখন আপনারা ক্যালকুলেশন করেন, তো আমি ক্যালকুলেটরটা নিয়ে আসতেছি, ক্যালকুলেটর। তো এখানে 71, 71, 71 মাইনাস করতে হবে 32, 32, তাহলে এখানে হলো আমাদের 39, ঠিক আছে। আমরা এখানে লিখলাম 39, 39 গুণ করতে হবে 5 স্ল্যাশ হচ্ছে 9, তো 39 আর 5 আমাদের গুণ করলে কি হয়, 39 আর গুণন আমাদের হচ্ছে 5, তো 195, 195 আমরা লিখি, ভাগ করতে হবে 9 দ্বারা। এবার আবার 195 9 দ্বারা ভাগ করবো, এখানে হচ্ছে 195 ভাগ হচ্ছে 9, তাহলে হচ্ছে 21 পয়েন্ট সামথিং বা 21 পয়েন্ট কত কত আসলো জানি, ও সরি এটা না, 21.66, ঠিক আছে। তো এই যে 21.66 এটা হচ্ছে সেলসিয়াসে আমাদের এত ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তো এই অ্যান্সার পেলাম আমরা 21 ডিগ্রি সেলসিয়াস বা 21.66 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো ফারেনহাইটে যদি 71 হয় তাহলে আপনার সেলসিয়াস হচ্ছে কত, 21.66 বা 66 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তো এইটা কিন্তু আমরা ম্যানুয়ালি ক্যালকুলেশন করে পাইলাম। তো আমরা এমন একটা প্রোগ্রাম তৈরি করব সেখানে শুধু আমরা 71 মানটা দিলে আমাদের ওই প্রোগ্রামটা ক্যালকুলেট করে আমাদের ফলাফল দেবে 21, ঠিক আছে। সেই প্রোগ্রামটা আমরা তৈরি করব। তো প্রোগ্রামটা তৈরি করার আগে আমাদের ধাপে ধাপে যেতে হবে। প্রথমে আমরা ফ্লোচার্টের কাজ করব। তো এখন আমরা ফ্লোচার্টটা তৈরি করি। তো প্রথমে আমাদের শুরু করতে হবে স্টার্ট, স্টার্ট, তারপর হচ্ছে ইনপুট, ইনপুট নিতে হবে কার মান, এবার ইনপুট থাকবে এফ এর মান, কারণ ইনপুট যেটা মান দেওয়া থাকবে অঙ্কে সেটা হচ্ছে এফ এর মান, সেটা হলো এফ, ঠিক আছে।
এর মান, তারপর প্রসেসিং আমাদের সূত্রটা দেবেন, সূত্রটা হলো আমাদের প্রসেসিং অংশ, ঠিক আছে, সি ইকুয়াল F minus 32, ঠিক আছে, ইন্টু হচ্ছে 5 স্ল্যাশ হচ্ছে 9, ঠিক আছে, স্ল্যাশ। তো এই সূত্রটা হলো আমাদের প্রসেসিং অংশ। তারপরে আমাদের এখানে প্রিন্ট করতে হবে আউটপুট মান, প্রিন্ট অথবা আউটপুট দিতে পারেন, PRINT print, আপনারা প্রিন্ট করতে হবে সির মানটা, ঠিক আছে। তো প্রিন্ট অংশ আউটপুট অংশ ঠিক এরকম হয় সমান্তরিকের মতো। তারপর প্রোগ্রাম শেষ হলে আমরা এন্ড করে দেবো, প্রোগ্রাম শেষ, ঠিক আছে। তাহলে প্রোগ্রাম শেষ, এন্ড, ঠিক আছে। তো এই ছিল আমাদের ফ্লোচার্টটা সেলসিয়াস ফারেনহাইট স্কেল থেকে সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তরের জন্য আমাদের ফ্লোচার্ট, ঠিক আছে। তো আপনাদের এখন আমরা দেখাবো অ্যালগরিদমটা। তো এখন দেখেন আমরা অ্যালগরিদমটা করাচ্ছি স্টেপ 1, ঠিক আছে। প্রথমে স্টার্ট করতে হবে স্টার্ট, তারপর হচ্ছে স্টেপ 2, এটা হচ্ছে ইনপুট নিতে হবে, ইনপুট হচ্ছে এ মানটা নিতে হবে। তারপর হচ্ছে স্টেপ 3, তারপর প্রসেসিং হচ্ছে সি ইকুয়াল F minus 32, ঠিক আছে, স্টার চিহ্ন, তারপর হচ্ছে 5/9, ঠিক আছে, 5/9 ফাংশন, তারপর হচ্ছে স্টেপ 4 প্রিন্ট করতে হবে, প্রিন্ট করতে হবে সির মানটা, তারপর হচ্ছে স্টেপ 5, এখানে প্রোগ্রাম শেষ এন্ড, ঠিক আছে। তো এই ছিল অ্যালগরিদমটা, ঠিক আছে। এখন আমরা দেখাবো আপনাদের সি প্রোগ্রামিং।
তো অ্যালগরিদমটা হলো আমরা সি প্রোগ্রামিং যাব। তো এখানে আবার একবার বলি, এটা স্টার্ট, তারপর ইনপুট এফ এর মানটা এবার গ্রহণ করতে হবে, কারণ এফ এর মানটা দেওয়া থাকবে প্রশ্নে। তো এই কারণে এফ হচ্ছে ইনপুট, আর এখানে ওই সূত্রটা বসাই দেবেন, ঠিক আছে, প্রসেসিং। তারপর প্রিন্ট করতে হবে সির মানটা, অর্থাৎ এবার বের হবে সেলসিয়াস ডিগ্রি, সেলসিয়াস তাপমাত্রাটা, সেটা হচ্ছে সেলসিয়াস বা সি। তারপর প্রোগ্রাম শেষ হলে এন্ড, ঠিক আছে। তো এখন আমরা সি প্রোগ্রামটা করে দেখাচ্ছি। Hash include stdio.h, তারপর হচ্ছে হ্যাশ ইনক্লুড .h, ঠিক আছে। তারপর আছে ভয়েড মেইন ফাংশন, তারপর ফাংশন কলিং, ঠিক আছে। তো এখানে আমাদের এবার আমরা নেব ফ্লোয়েট অনুযায়ী, যেহেতু আমাদের ভগ্নাংশ মান বের হয় সেজন্য আমরা ফ্লোয়েট নেব। তো ফ্লোয়েট এফ কমা সি, অর্থাৎ ইনপুট হবে এফ আর আউটপুট হবে সি, ঠিক আছে। তারপর সেমিকোলন, তারপর scanf apostrophe open percentage, এবার ইনপুট নেব ভগ্নাংশ হিসেবে, ঠিক আছে, এফ, তারপরে অ্যাপোস্ট্রফি ক্লোজ কমা, তারপর প্রিন্ট করতে হবে এফ এ মান, ঠিক আছে। তারপর সেমিকোলন শেষ। তারপরে আমাদের এই সূত্রটা দিতে হবে সি ইকুয়াল, ঠিক আছে, first bracket open close 8 minus 32, তারপর হচ্ছে সূত্র ছিল গুণন, গুণন, ও সরি, কেন না ব্র্যাকেটের বাইরে গুণন, গুণন 5, তারপর ভাগ করতে হবে 9 দ্বারা 9, ঠিক আছে, এটা হচ্ছে সেমিকোলন। তারপর হচ্ছে print f first bracket open close, তারপর হচ্ছে অ্যাপোস্ট্রফি ওপেন, এটা হচ্ছে পার্সেন্টেজ 2f, অর্থাৎ দশমিকের পর দুইটা সংখ্যা যদি দেন, মানে দুইটা সংখ্যা যদি নেন তাহলে 2f বসাবেন, আর যদি একটা সংখ্যা হয়, মানে একটা সংখ্যা প্রয়োজন পড়ে তাহলে শুধু এফ বসাবেন, অর্থাৎ খালি এফ থাকলে দশমিকের পর একটা সংখ্যা শো করবে, আর যদি 2f বসান দশমিকের পর দুইটা সংখ্যা শো করবে, ঠিক আছে। আর যদি পার্সেন্টেজ ডি বসান তাহলে শুধু পূর্ণ সংখ্যাটা শো করবে, ঠিক আছে। তো অ্যাপোস্ট্রফি ক্লোজ কমা, তারপর সি মান প্রকাশ করবে, তারপর সেমিকোলন শেষ, get CS function calling, function শেষ, সেমিকোলন, তারপর second third second bracket close. এই ছিল আমাদের সি প্রোগ্রামিং, ঠিক আছে। তো এই সি প্রোগ্রামটা আপনাদের আমরা রান করে দেখাবো যে এটা রান করে কিনা। তো এখন আপনাদের সি প্রোগ্রামটা আমরা রান করে দেখাচ্ছি। আমরা Code ব্লকে চলে যাই, এখান থেকে আমরা একটা নিউ ডকুমেন্ট নেই, এমপিটি ফাইল, এখান থেকে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে রান এবং কম্পাইল, সেভ দিচ্ছে, সেভ দিলাম। এখন আমরা অঙ্কের সময় কোনটা মান ধরছিলাম 71, তো 71 দিয়ে দেখি কি বলে।
ঠিক আছে, 21.66, ঠিক আছে। তো 21.66 সামথিং। তো এই যে আমরা যে নোট খাতা করলাম, ঠিক আছে, এই যে হোয়াইট বোর্ডটা যেটা করলাম আমাদের এটাও বেড়াছিল, দেখেন 21.66 সামথিং। তো এটা কিন্তু মানটা বের হয়ে গেল। তো আগের অঙ্কটায় যেটা ছিল আপনাদের 20 নাম্বার, ওটা কিন্তু আমরা আউটপুট মানের এখানে এই যে আউটপুট প্রিন্টে এখানে পার্সেন্টেজ ডি বসালাম, যার কারণে শুধু পূর্ণ সংখ্যাটা শো করছিল, ভগ্নাংশ শো করেনি। তো এখন এই যে পার্সেন্টেজ আমরা এফ বসাচ্ছি, অর্থাৎ 2f, অর্থাৎ দশমিক পর 2 তিনটা সংখ্যা শো করবে, ঠিক আছে, অর্থাৎ দশমিকের পর দেখেন সংখ্যাগুলো শো করছে, ঠিক আছে। তো এইটার কারণে কিন্তু এই ভগ্নাংশ শো করে আর ভগ্নাংশ শো করে না। যদি আপনি পার্সেন্টেজ ডি এখানে বসাবেন তাহলে এখানে শুধু 21 শো করবে, অর্থাৎ 0.66গুলো শো করবে না। আর যখন এফ বসাবেন তাহলে পয়েন্টের পরে এই সংখ্যাগুলো শো করবে। এখন পয়েন্টের পর কয়টা সংখ্যা দরকার, 2f থাকলে দুইটা বা তার অধিককে বোঝানো হয়, আর শুধু এফ বসালে শুধু একটা সংখ্যা শো করতো 0.6, ঠিক আছে। তো এই ছিল আমাদের প্রোগ্রাম এটা। তো প্রোগ্রামটা ঠিক আছে, যার কারণে ফলাফল রান হয়েছে। আমরা এটা কম্পিউটারে দেখাইলাম, আপনার চাইলে আপনাদের স্মার্টফোন থেকে করতে পারবেন। সেক্ষেত্রে একটা সফটওয়্যার ডাউনলোড করে নেবেন, সেটা হলো প্লে স্টোরে আছে, সেটা হলো CX নামে, আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে CX এর লোগোটা, এটা দেখে ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আমাদের আজকের ফারেনহাইট তাপমাত্রা থেকে সেলসিয়াস তাপমাত্রা বের করার সি প্রোগ্রামিং অ্যালগরিদম ফ্লোচার্ট, ঠিক আছে, এই তিনটা। তো এখান থেকে যদি আপনাদের বুঝতে বা তুলতে অসুবিধা হয়, আপনারা শিটের সাহায্যে তুলে নিতে পারবেন। শিটে দেওয়া আছে সুন্দরভাবে, এই যে, ঠিক আছে, এখানে নাম্বারটা 21 নাম্বার, এই যে এটা বাকি অংশটা পরের পৃষ্ঠে আছে, এটা এটা সুন্দরভাবে তুলে নেবেন, ঠিক আছে। তো এই শিটগুলো আমাদের প্রতিটি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন, আবার ফোনে বা কম্পিউটার ইউজ করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।